কি হলো কবি, নীরব কেন তুমি? ওঠো, জাগো, লেখো, চালাও কলম। মিথ্যার সমুদ্রে সত্যের ঢেউ তুলে তুমি না জাগলে হবে না তো আর মৃত নদীতে উত্তাল নায়ের জোয়ার। তোমার কলমটা যে এক তলোয়ার, অন্যায়ের বিরুদ্ধে তোমার কবিতা হবে এক কথার কথায় শত দর্পণের দর্শন। তো কি হলো কবি, আর দেরি কেন? লেখো আগুন ঝরা কলমে শান্ত বাণী, অশান্ত অক্ষরে দুর্দান্ত শব্দ সাজিয়ে অবহেলিত মানবতার জয় জয় গান। ঘুমন্ত মানবতা জাগাও আবেগের খোঁচায়, কারো অবহেলায়, কারো কান্নায়, কারো প্রতারণায়, কারো হতাশায়। আরও আছে যা কিছু লিখে দাও সব মজবুত বর্ণমালার সাথে ভালোবাসা মেখে নিদ্রান্ত বিবেকের ঘুম ভাঙতে। এই যে ওহে কবি, তোমাকেই বলছি, তুমিই পারবে শত ঈর্ষার ঊর্ধ্বে খেপাসুর তুলে বাউলা কণ্ঠের তালে ছন্দে ছন্দে লিখে আরও গদ্য কবিতায় প্রকাশ করে দিতে পারো সত্য ছবিটা। ও কবি, তবে এত আর ভাবছ কি? লিখে দাও তো এবার হক কথার সমুদয় আহ্বান পুরা করো। তবে কি হলো কবি, তবে কি হলো কবি?